অনেকটা বইয়ের মতো ভাঁজ করা যায় এই ফোন, যা একই সাথে ভাঁজ খুলে ট্যাবের মতো কিংবা ভাঁজ করে ফোনের মতো ব্যবহার করা যায়। আর সহজেই পকেটে নিয়ে যে কোনো জায়গায় বহন করার সুবিধা তো থাকছেই। চমকপ্রদ বিষয় হলো এই ফোনের দাম অ্যাপলের নতুন আইফোনের তুলনায় 3 গুণ বেশি, যা একে বিলাসবহুল ডিভাইসের ক্যাটাগরিতে ফেলেছে। এই দামের মধ্যেও এর প্রতি প্রযুক্তি প্রেমীদের আগ্রহ কমেনি। রীতিমতো লাইন ধরে দাঁড়িয়েছেন এই ফোনের জন্য। বিশ্বের প্রথম ত্রিমাত্রিক ভাঁজযোগ্য স্মার্টফোন হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এই ফোন। হুয়াওয়ে মেট XT ইংরেজি অক্ষর জেড স্টাইলে ভাঁজ করা যায় এই ফোন। এটি যেন প্রযুক্তির ভবিষ্যৎকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার এক উদাহরণ, যা আপনার প্রয়োজন অনুযায়ী আকার বদলায়।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হল ত্রিমাত্রিক ভাঁজযোগ্য স্ক্রিন। ফোনটি খুললে 10.2 ইঞ্চি বড় ওএলইডি স্ক্রিন, আর ভাঁজ করলে এটি হয়ে যায় একদম হাতে ধরা যায় এমন স্মার্টফোন। এতে রয়েছে একটি শক্তিশালী প্রসেসর যা অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে। আর ফোনটির ব্যাটারি 5600 mAh, যা দীর্ঘ সময় ধরে চলতে সক্ষম। এছাড়া ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সহ 3টি ক্যামেরা। শুধু ছবি তোলা নয়, প্রফেশনাল ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রেও এটি অসাধারণ। এমনকি ফোনটি ভাঁজ করা অবস্থাতেও ছবি তুলতে বা ভিডিও করা যায়। তবে এই ফোনের দাম প্রায় $2800, যা বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লাখ টাকা। এরপরও ফোনটি দেখার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে প্রযুক্তি প্রেমীরা। কেউ ফোনটি ভাঁজ করে দেখছেন, কেউ আবার এর ক্যামেরা পরীক্ষা করছেন। এই ফোনের প্রথম প্রদর্শনী হয় শেনজেন শহরে। জমকালো এক অনুষ্ঠানে উক্ত প্রতিষ্ঠানের প্রধান জানান, তাদের লক্ষ্য ছিল এমন কিছু তৈরি করা যা আগে কখনো দেখা যায়নি। বাজারে প্রতিযোগিতার নতুন মানদণ্ড স্থাপন করেছে এই ফোন। অ্যাপলের নতুন iPhone যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার দিকে নজর দিয়েছে, সেখানে এই ফোন নজর দিয়েছে নকশা ও ব্যবহারযোগ্যতায়। যদিও এর দাম অনেকের কাছে বেশি মনে হয়, তবে প্রযুক্তি প্রেমীদের কাছে এটি যেন এক নতুন অভিজ্ঞতা। Kanis Fatema Shimu, RTV.